স্পেশাল হোমগার্ডে চাকরির দাবিতে কোচবিহার জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি দিল এক্স কে এল ও লিঙ্কম্যান। দীর্ঘদিন ধরে স্পেশাল হোমগার্ডে চাকরির দাবিতে আন্দোলন করে আসছে এক্স কে এল ও লিঙ্কম্যান সংগঠন। তবে এখনো পর্যন্ত তারা তাদের দাবি মোতাবেক চাকরি পায়নি। তাই স্পেশাল হোমগার্ডের চাকরির দাবিতে আবারও কোচবিহার জেলা শাসক দপ্তরে স্মারকলিপি দিল তারা। এদিন দুপুর তারা কোচবিহার জেলা শাসকের দপ্তরে আসে এবং বিক্ষোভ দেখায় এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, মূলত তাদের একটাই চাকরির দাবি।
এসেছেন?
দেখুন, এক্স কেএল এবং কেএলও লিঙ্কম্যানদের যারা আছি আর কি, আমরা দীর্ঘদিন যাবৎ প্রায় পাঁচ বছর যাবৎ আমাদের তালবাহানা যে এই হবে এই হবে না চাকরি, এরকম আমাদের কাগজপত্র ভেরিফিকেশনের জন্য দুইবার দুই দুইবার নেয়, হ্যাঁ, নিলে পরেও তারপরে তার যে প্রতিফল যেটা হওয়ার কথা বলছে সেটা কিন্তু আর হয়নি, যার জন্য আমরা বারবার এখানে ডিএম সাহেবের দ্বারস্থ হচ্ছি। তো আমাদের অনেকেরই বয়স বেশি হয়ে যাচ্ছে এবং আমাদের দাবি ছিল যে এক্স কেএলও লিঙ্কম্যান এবং যাদের বয়স বেশি হয়ে গেছে তাদের পরিবারের একটা করে সদস্য, একজন করে সদস্য, এবং যারা শহীদ হয়ে গেছে অর্থাৎ যারা মারা গেছে তাদের পরিবারের একজন করে সদস্যকে স্পেশাল হোমগার্ডে নিয়োগ করা হোক।
এই বেশি তুলিস না।
কিন্তু আজকে পাঁচ বছর চলছে, আমাদের কিন্তু নিয়োগপত্র কোনো কিছু করা হয়নি বা দেওয়া হয়নি।
তা কি তা কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি খুব অতি শীঘ্রই যেন নিয়োগপত্র দেওয়া হয়, যেন নিয়োগ করা হয়।
আপনারা এর আগেও একাধিকবার এসেছেন, তারপরেও দাবি পূরণ হয়নি। আজ এরপরেও যদি না হয় তাহলে কি করবেন আগামী দিনে?
যদি দাবি পূরণ না হয় তাহলে আমরা আমাদের আলাদা আমরা পথ বেছে নেব।
কয় দফা দাবি রয়েছে আজকে আপনাদের?
আমাদের দাবি একটাই, এক্স কেএল এবং কেএলও লিঙ্কম্যানদের স্পেশাল হোমগার্ডে নিয়োগ করা।
আপনার নাম?
আমার নাম তাপস রায়, আমি আপাতত সদস্য পদেই আছি।
কি দায়িত্ব রয়েছে?